গাটি কচু আর চিংড়ি মাছ দিয়ে অসাধারণ একটা রেসিপি আজ শেয়ার করব, তো আপনারা পুরো ভিডিওটা দেখে নিন। এইভাবে গাটি কচু রান্না করলে গরম গরম ভাতে আর কিচ্ছু প্রয়োজন হবে না। এখানে আমি রেসিপির জন্য 500 গ্রাম গাটি কচু নিয়েছি। কচুগুলিকে প্রথমে একটা চশপানে সিদ্ধ করতে বসিয়ে দেব। আর কিছু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে নেব। খোসা চিংড়ি মাছের মাথাগুলো আমি ফেলবো না, রেসিপিতে ইউজ করব। তো চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা চশপানের মধ্যে চিংড়ি মাছের মাথা আর 1 ইঞ্চি আদা কুচি, 4-5টা লঙ্কা, রসুনের কোয়া 4-5টা আর একটা টমেটো দিয়ে পেস্ট করে নেব। এবারে গাটি কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার গাটি কচুর খোসাটা ছাড়িয়ে নেব। তো আমি সব গাটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দেব। এবার সর্ষের তেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে তুলে নেব। ওই তেলে আমি গাটি কচুগুলোকেও ভেজে তুলে নেব। বড় বড় যেগুলো আছে মাঝখান দিয়ে একটু করে একটা পিস করে নেব খুন্তি দিয়ে। হালকা 2 মিনিট ভেজে এবার গাটি কচুগুলো তুলে নেব। কড়াইতে আরও 2 চামচ সর্ষের তেল দেবো। তেলে ফোড়নে একটা তেজপাতা, 1 চামচ গোটা জিরে আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে একটু লালচে হয়ে গেলে তারপরে এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। মশলাটাকে দিয়ে প্রথমে 1 মিনিট মতো কষিয়ে নেব। এবারে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। তো মশলার বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা একদম তেল ছেড়ে দিলে এবারে গাটি কচুগুলো দিয়ে দেব। গাটি কচুগুলো দিয়ে মশলার সঙ্গে আরও একটু 1 মিনিট কষিয়ে নিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে দেব। এবার সব কিছু মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো উষ্ণ গরম জল। গরম জল দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। এবারে দেব হাফ চামচ চিনি দিয়ে। তো রেসিপিটা হয়ে এসে সব শেষে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি।
তো বন্ধুরা দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এইভাবে যদি গাটিকচু রান্না করা হয়, একবার রান্না করলে বারবার রান্না করে খেতে ইচ্ছা করবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।